আমরা জানি যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে সরকার এ লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে সংস্কার সাধনের জন্য মোট 11টি কমিশন গঠন করেছে। আমাদের সবারই প্রত্যাশা ছিল এই ধারাবাহিকতায় গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশন রাষ্ট্রের নাগরিকদের সর্বোচ্চ সেবা দানের জন্য উন্মুক্ত ও প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত দেশের সর্বোচ্চ মেধা ও যোগ্যতা সম্পন্ন কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত বাংলাদেশ সিভিল সার্ভিসের 26 ক্যাডারের মধ্যে বিরাজমান অন্ত ও আন্তঃক্যাডার বৈষম্যসমূহ চিহ্নিত করে রাষ্ট্রের সিভিল প্রশাসনকে অধিকতর কার্যকর, গতিশীল ও যুগোপযোগী করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করবে। আমাদের বিশ্বাস ছিল প্রশাসন, পররাষ্ট্র, কৃষি, স্বাস্থ্য কিংবা পুলিশ ক্যাডারের সাথে একই সময়ে একই সাথে গঠিত বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার এবারে হয়তো গত 40 বছরে জমে থাকা সংকটসমূহ থেকে বের হয়ে আসার সুযোগ পাবে এবং শিক্ষা উন্নয়নের মাধ্যমে দেশের জনসম্পদকে মানব সম্পদে রূপান্তর করার মধ্য দিয়ে কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান মহোদয় সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তাদের সুপারিশে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ও স্বাস্থ্য ক্যাডারকে ক্যাডার বহির্ভূত করার যে পরিকল্পনা ব্যক্ত করেছেন তা বাংলাদেশ সিভিল সার্ভিসের অন্যতম বৃহৎ অংশ বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের 16,000 কর্মকর্তাকে তীব্রভাবে আহত করেছে। এই আঘাত এতটাই প্রকট যে এটা শিক্ষা ক্যাডারের সকল সদস্যকে অন্তহীন উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে ফেলে দিয়েছে। এটা রাষ্ট্রকে দীর্ঘমেয়াদে অস্থিতিশীল করার মতো একটি পদক্ষেপ বলে আমরা মনে করি। তাই বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সংগঠন বিসিএস জেনারেল এডুকেশন ক্যাডারের পক্ষ থেকে আমরা এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করছি। আমরা এ জাতীয় উদ্যোগের নিন্দা জানাই এবং সংস্কারের সাথে এ ধরনের আত্মঘাতী পরিকল্পনা থেকে দূরে সরে আসার জন্য সংশ্লিষ্ট কমিশনকে অনুরোধ করছি। যেহেতু শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা ক্যাডারের প্রতিষ্ঠা লগ্ন থেকেই বেতন গ্রেড, পদসোপান, পদসৃজন, পদোন্নতি সহ দপ্তর অধিদপ্তর সমূহের নিয়োগ বিধিমালা, অর্গানোগ্রাম ইত্যাদি বিষয়ে চূড়ান্ত বৈষম্যের শিকার এবং বিগত রাজনৈতিক সরকারগুলো এ সকল বিষয়ে অগ্রগতির ব্যাপারে বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেয়নি, তাই আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত এ সকল বৈষম্য নিরসনের জন্য অনুরোধ করছি। আমরা চাই আমাদের যৌক্তিক দাবিসমূহ পূরণ করার ব্যাপারে সরকার আগামী 29 ডিসেম্বরের মধ্যে একটি সন্তোষজনক উদ্যোগ নিক। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো উদ্যোগ দৃশ্যমান না হয়, তবে 31শে ডিসেম্বরে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সাধারণ শিক্ষা সংশ্লিষ্ট যে সকল দপ্তরে নিয়োগ বিধিমালায় অন্যায়ভাবে অন্যায্যভাবে প্রশাসন ক্যাডারের পদস্তর উল্লেখ করে একতরফা গেজেট করা হয়েছে, তা সংশোধন করে তাতে শিক্ষা ক্যাডারের পদস্তর সংযোজন করতে হবে। দাবি 6, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের 6 স্তরের পদসোপান প্রতিষ্ঠা করতে হবে। দাবি 7, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের অধ্যাপক পদকে তৃতীয় গ্রেডে উন্নীত করতে হবে এবং আনুপাতিক হারে প্রয়োজনীয় সংখ্যক প্রথম, দ্বিতীয় ও তৃতীয় গ্রেডের পদ সৃষ্টি করতে হবে। দাবি 8, প্রতিটি শিক্ষাস্তরের প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম তদারকির জন্য অঞ্চল, জেলা ও উপজেলা পর্যায়ে ক্যাডার কর্মকর্তাদের পদ সৃষ্টি ও দপ্তর স্থাপন করতে হবে। দাবি 15, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স এ শিক্ষা ক্যাডারের মর্যাদাপূর্ণ অবস্থান নিশ্চিত করতে হবে। যেহেতু আমাদের এই দাবিগুলোর সাথে শিক্ষা ক্যাডারের অস্তিত্ব জড়িয়ে আছে, বাংলাদেশের সকল জাতি, উপজাতি, ধর্ম, বর্ণ, গোত্রের নবীন শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে এবং জুলাই বিপ্লবের মাধ্যমে জাতিকে পথ দেখানো চাকরি প্রত্যাশী একদল মেধাবী প্রজন্মের ভবিষ্যৎ জড়িয়ে আছে, তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থেকে আশা করছি আমাদের সকল দাবি আগামী 29 তারিখের মধ্যে মেনে নেওয়ার জন্য। এর কোনো ব্যত্যয় হলে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের 16,000 কর্মকর্তাকে পেশাগত বৈষম্য হতে রক্ষার জন্য আগামী 31 ডিসেম্বর তারিখে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে জানিয়ে রাখি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিসিএস স্বাস্থ্য ক্যাডারের অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং 25 ক্যাডারের 26 ক্যাডারের যে বৈষম্য বিরোধী সমন্বয় পরিষদ আছে, সমন্বয় পরিষদের সমন্বয়ক উপস্থিত আছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনার প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।